বেবি পান্ডা আজ বেরিয়ে পড়েছে অ্যানিমালসদের চিকিৎসা করার জন্য। সে প্রথমে এই ড্রোন দিয়ে খুঁজে খুঁজে বার করবে কোন কোন অ্যানিমালস কি কি বিপদে পড়েছে। সে প্রথমেই একটা ক্রোকোডাইল, তারপর একটা পিকক, তারপর একটা পিগকে খুঁজে পাবে যারা অনেক বিপদে পড়েছিল, যাদের হেল্প দরকার, মেডিকেল ট্রিটমেন্ট দরকার। তারপর বেবি পান্ডা একটা গাড়ি পছন্দ করে নিল। তারপর সে তার পছন্দের গাড়িটা নিয়ে বার হয়ে পড়লো। কিন্তু সে প্রথমে পথই চিনতে পারছিল না, তাই এদিকে ওদিকে পাথরে গিয়ে আঘাত খাচ্ছিল, অ্যাক্সিডেন্ট হচ্ছিল তার গাড়িটাতে। তারপর সে ঠিক রাস্তা চিনে যাওয়া শুরু করলো। তারপর সে ঠিক সেই রাস্তা দিয়ে পৌঁছে গেল সেই দুঃখী বিপদে পড়া কুমিরটার কাছে। তারপর সে কুমিরটাকে নিল। তারপর সে আবার এগিয়ে গেল সেই বিপদে পড়া ময়ূরটার হেল্প করতে। তারপর সে আবার এগোচ্ছিল। তারপর সে নিয়ে নিল সেই পিকককে পিগকে। তারপর সে তার মেডিকেল ক্যাম্পে ফিরে এলো। তার সাথে ছিল কুমির, ময়ূর আর শূকর। তারপর সে তাদেরকে নিয়ে এলো পশুদের হসপিটালে। তারপর তাদেরকে প্রত্যেককে এক একটা সুন্দর জায়গায় রাখলো। তারপর তাদের ট্রিটমেন্ট শুরু করবে। সে গাড়িটা রেখেই চলে এলো কাকে কিভাবে হেল্প করা যায় এটা ভেবে। প্রথমেই সে কুমিরের গায়ের বরফটা গলিয়ে দিল। তারপর সুন্দর করে ড্রায়ার দিয়ে কুমিরটাকে শুকিয়ে দিল। তারপর তাকে স্ক্যানারে ফেলে দেখলো, হ্যাঁ খুব ভালো খবর, ছোট ছোট্ট চারটে ডিম আছে, যা থেকে ছোট ছোট্ট চারটে কুমিরের বাচ্চা হবে। সে আনন্দে লাফাতে থাকলো, সে আনন্দে নাচছিল। তারপর সুন্দর সুন্দর চারটে কুমির ছানা পৃথিবীতে আসবে। কুমির খুব খুশি ছিল তার ছোট্ট বাচ্চাদের দেখার জন্য। তারপর সেই ছোট্ট ছোট্ট ডিমগুলো থেকে সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কুমির ছানা বাইরে চলে এলো। তারপর আমাদের পান্ডা বন্ধু তাদেরকে মাছ খাওয়ালো, আর কুমির আর ছোট্ট বাচ্চা কুমিরগুলো মাছ খেয়ে আনন্দে লাফাচ্ছিল। তারপর কুমিরের আবার মেডিকেল ট্রিটমেন্ট হলো, সে একদম ঠিক ছিল। তাই তাকে নিয়ে চলে গেল সেই পুকুরে, আর সেই পুকুরের মধ্যে তাকে আবার ছেড়ে দিল। তারপর সে বাচ্চাদেরকে নিয়ে আনন্দে খেলছিল।
তারপর সেই শূকরটাকে নিয়ে এসে প্রথমে সেই যে টায়ারটা তার গলায় আটকে গেছিল সেটা বার করলো। তারপর গলাতে ক্রিম লাগালো। তারপর তার ভাঙা দাঁতটা সুন্দর করে একটা নতুন দাঁত তৈরি করার জন্য নিয়ে এলো। তারপর তার সেই ভাঙা দাঁতটাকে কেটে সুন্দর করে বাদ দিয়ে সুন্দর সেই নতুন দাঁতকে আঠা দিয়ে সুন্দর করে সেখানে বসিয়ে দিল। আর তখন সে শূকর খুব খুশি হয়ে গেল, সে আনন্দে লাফাচ্ছিল। তারপর তাকে অনেক সুন্দর সুন্দর কচি কচি পাতা খেতে দিল। তারপর তাকে নিয়ে রেখে এলো তার সুন্দর থাকার জায়গায়। তার আগে তার মেডিকেল চেক আপ করালো। হ্যাঁ, সে এখন একদম ঠিক আছে। তারপর সেই সুন্দর ছোট্ট ময়ূরটার পালা ছিল। ময়ূরটার গায়ে অনেক ছোট ছোট্ট বাজে পোকা চলে এসেছিল। তাই সে প্রথমে সেই বাজে পোকাগুলোকে তুলে তুলে ফেলে দিল, যেগুলো খুব কামড়াচ্ছিল ময়ূরটাকে, আর সে যন্ত্রণায় ছটফট করছিল। তারপর সেই ক্ষত জায়গায় সে সুন্দর করে ওষুধ লাগিয়ে দিল। হ্যাঁ, ওষুধ লাগিয়ে দেওয়ার পরে সে জায়গাটা একদম ঠিক হয়ে গেল। তারপর তার যে জায়গাটাতে অনেকটা আঘাত লেগেছিল সেখানে ওষুধ লাগিয়ে ব্যান্ডেজ করে দিল। আর ময়ূরটা তখন একটু আরাম পাচ্ছিল, সে আনন্দে লাফাচ্ছিল। তারপর সে পুরনো পাখাগুলো ছেড়ে ফেললো। তারপর নতুন নতুন সুন্দর সুন্দর পাখা দেয়া হলো। সেখান থেকে তৈরি হয়ে গেল ময়ূরের সুন্দর পাখা। তার আগে ময়ূরকে খাওয়ানো হলো। ময়ূর তো পাতা খেয়ে খুব খুশি। তারপর তাকে একটা ছোট্ট মাছিও খেতে দেয়া হলো। ময়ূরটা আনন্দে নাচছিল আর সুন্দর পাখা মেলে। তারপর ময়ূরটাকেও দিয়ে আসা হলো তার জায়গায়। তারপর সেই সমস্ত মেডিকেলের জায়গাগুলো সুন্দর করে পরিষ্কার করে আবার নতুন করে প্রিপেয়ার করা হলো। নতুন কোনো অ্যানিমালস খুঁজে পেলে তার চিকিৎসা হবে এখানে, তাই জন্য। তারপর সুন্দর করে ডেকোরেশন করা হলো ওখানে। তো আজকের মতো এখানেই বাই বাই। আমি আবার আমার নতুন অ্যানিমালস হেল্পিং ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে।